ভাগ্যমন্তদের তো আবেগ ভালোবাসা মন কেমন সবই বেশি বেশি। বিলেতের ছোট বোনকে ডেকে যখন তখন কথা না কয়ে থাকতে পারে না। মালতীদের কথা আলাদা, মালতীদের অপেক্ষা শিক্ষা আছে। মালতী তাই দিন গুনেছে আর ভেবেছে গিয়ে গোপালটারে কতটি ডাগর দেখব কে জানে। তেমন কি আর হয়েছে, কে যত্ন আত্তি করেছে? অমূল্যর হাতেই তো হাঁড়ির ভার পড়েছে, কি বা রেঁধেছে কি বা খেয়েছে বাপ বেটায়। তার রং মিস্ত্রির কাজটাও তো বজায় রাখতে হয়েছে। মালতী মনিব বাড়ি মাস মাস 80 টাকা করে পেত, প্লাস দুবেলা বাড়ির চা রুটিটা বাঁচত, সেটা তো গেছে। মনিবগিন্নির সুখ্যাতিতে শত মুখ হতে মালতী বস্তির সবাইকে ডেকে ডেকে গল্প করত। মনিবগিন্নির বদান্যতায় মালতী কত রং বেরঙের ভালো ভালো শাড়ি পরেছে, আত পুরনো হলেই দিয়ে দিত। মালতী বলতো, ওরা তো আমাদের মতো বাঙালি না, বুড়ো গিন্নিও রংচঙা সাবড় পরে।